আছেন?
ধরতে পারবে না, ছোট হাত ধরি।
আচ্ছা, সতাবের হাত মারহাম।
হ্যালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি আমরা ধানমন্ডি সেলিব্রিটি কনভেনশন হলের দিকে। ওখানে আমাদের অনেক উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, একটা এন্টারপ্রেনারদের নিয়ে একটা মেলা হচ্ছে, সেই মেলাতে আমরা যাব। আর এদিকে দেখেন ধানমন্ডি লেক, অনেকেই হাঁটাহাঁটি করছে এখানে, সকাল বিকাল মানুষ হাঁটাহাঁটি করে, খুবই সুন্দর পরিবেশ। তো আমি আগে এসেছি, অনেক দিন হলো আসা হয় না, আমার খুব ভালো লাগে ধানমন্ডি লেক ধরে হাঁটতে। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব ধানমন্ডি লেকটা। আর যদি এখানে আপনাদের সাথে দেখা হয়ে যায় কারোর সঙ্গে, তাহলে তো আলহামদুলিল্লাহ দেখা হয়েই গেল, খুব ভালো লাগবে। তো আজকে সবাই ভিডিওটি দেখবেন, আমি কাদের সঙ্গে দেখা করলাম, কি কি কেনাকাটা করলাম মেলা থেকে। তো হচ্ছে আশা করব আমাদের ফুল ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
মামা কষ্ট হইলে বলেন, নামবো নাকি?
না না,
দেখা।
আপনি যাওয়ার আগে না?
ওইখানে আমরা যখন অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপরে এই জায়গা থেকে আমরা ফুচকা খাইছিলাম, পান খাইছিলাম, আইসক্রিম খাইছিলাম।
খুব মিস করছো। একদিন আমরা সকালে হাঁটতে আসবো না, ভাইয়ার এক্সাম শেষ হয়ে যাক, তারপরে এই যে বলছিলাম না রবীন্দ্র সরোবরে হচ্ছে এখানে সকালে নাস্তা টাস্তা করা যায়, অনেক এই বাজার টাজার বসে এখানে, গান মিউজিক সব পাওয়া এখানে।
হ্যাঁ।
তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, আর আপনারা একটু রাস্তার ডাইনে বাঁয়ে খেয়াল করলে দেখতে পারবেন এদিকে অনেক স্কুল কলেজ কিন্তু, হ্যাঁ, বিশেষ করে স্কুলগুলোর জন্যে রাস্তার দুই সাইডেই এত পরিমাণে এরকম স্ট্রিট শপ আপনারা দেখতে পাবেন। একদম ক্রোকারিজ থেকে শুরু করে ফুলের গাছ, ফুলের টব, সমস্ত কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে সকালে বিকালে বা যখনই এখান দিয়ে হাঁটাহাঁটি করবেন, আপনারা কিন্তু সংসারের প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস আপনারা এখান থেকে একদম ঘর সাজানো থেকে শুরু করে নিয়ে রান্নাঘরের জিনিসটা পর্যন্ত আপনারা কেনাকাটা করতে পারবেন। তো এই যে চলে আসলাম দেখেন আমরা এই ইয়াতে আমাদের কনভেনশন হলে। আর এখানে একটা মিকি ছিল, মিকিটা খুব সুন্দর নাচু কুচু করছিল আমার ছেলের সঙ্গে। দেখেন এই যে ও কিন্তু মিকির গায়ের সঙ্গে টাচ লাগাচ্ছিল না, খুব সুন্দর করে ড্যান্স করতেছিল, আমার খুব ভালো লাগতেছিল। দেখেন এদের কিন্তু কষ্টও হয়। তো যাই হোক, আমরা ঢুকে গেলাম আমাদের সেই গন্তব্যে। এখানে দেখতে পাচ্ছি আমাদের পরিচিত আমাদের ভাই বোনেরা আছেন, এই যে আপুরা আমাদের গ্রুপেরই।
আসলে সত্যি কথা বলতে এখানে না আসলেও পারতাম, কিন্তু আসার একটাই কারণ, এত মন টানছিল, কারণ আমাদের গ্রুপের উম্মে হাফসা আপু, এই যে দেখতে পাচ্ছেন আপুর বকুলস গ্যালারি নিয়ে আপু এখানে আছেন, আর এই সাইডে যে শারমিন সুলতানা আপু, আপুর ডিভাইন লেদার নিয়ে আছেন এখানে। তো এখানে অনেক ধরনের অনেক কিছু পাওয়া যাবে। চলেন আমরা একটু ঘুরে দেখে আসি, তারপরে আবার কথা বলছি।
হাত দিও না বাবা, এটা আছে। চলো ওই সাইডে।
চলো সামনে আগে।
পেজের নাম কি?
I know.
হাত থাকলে জানি, যুক্ত হয়ে থাকবো একদম। Thank you আপু। এটা একটা কার্ড আন্টির পেজের।
হ্যাঁ আসছি।
ওকে আপু, ঘুরি।
মানে পারফিউম শুধু।
পারফিউম দেখবে? পারফিউম দেখো, তুমি তো পছন্দ করো পারফিউম।
আসসালামু আলাইকুম। পারফিউম এরিয়া আছে, দেখেন।
হুম।
প্রত্যেকটা হচ্ছে অরিজিনালের সাথে সিমিলার, আর আমাদের হচ্ছে ক্রিয়েটর শেপ, মানে আমরা নিজেরাই পারফিউমিং
আমি হচ্ছে মেক করি, তো আমি একদম অথেন্টিক যেগুলো ফ্রেগ্রেন্স, সেম ফ্রেগ্রেন্স দিচ্ছি আমি।
আচ্ছা
আপনি এটা বলতে পারবেন না যে না এটার সাথে আমি ওটার মিল পাচ্ছি না, একদম 100% সেম আমি দিব।
মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সিমিলার।
লাইক আপনি যদি সোয়াভেজের কথা বলেন, সোয়াভেজ যদি অরিজিনালটা ইউজ করে থাকেন, আপনি একটু স্নিফ করে দেখতে পারেন, সেম হবে।
আপু কই? এটা কি ইয়ারিং? এগুলো এটা কি সিঙ্গেল আপু?
হ্যাঁ সিঙ্গেল।
নিজেরা করেন?
হ্যাঁ এগুলো নিজেদের করা।
সুন্দর।
চলো সামনে।
হ্যাঁ খাচ্ছেন, লাইভে দেখছিলাম, খুব ভালো লাগছিল এই জিনিসটা।
আমাদের আজকে অফার ছিল আপু, খুদের ভাত, হাঁসের মাংস অফার ছিল। আর একটু পরে অফার দেবো আমরা সন্ধ্যার পর, এটা চিতই পিঠা, হাঁসের মাংস
আসবো না।
ইনশাআল্লাহ।
সন্ধ্যার পরে অফার থাকবে, অফারে আসবো, অফারে আসবো।
আসো, ওই যে আম্মু সামনে, চলো।
কটন, এটা কি কালামকারি আপু? এগুলোর প্রাইস
আপু এটা সেম 1000 টাকা, এই এক পিসই আছে।
সুন্দর প্রিন্টটা না?
নিয়ে যান আপু, এগুলো কিন্তু আগে 1450 করে বিক্রি করতাম।
আমার নিজেরও আছে তো এই যে। তুমিও যাও, যাও ওখানে দাঁড়াও, ওই যে ওইটার দিকে যেয়ে দাঁড়াও।
না করো করো, আবার করো। আর হ্যাঁ করো, ড্যান্সটা দাও।
ফ্রি বিনোদন।
ওকে আসো আসো আসো, ওই জায়গা দিয়ে নামো, আসো।
আসেন আসেন আসেন, ওখান দিয়ে নেমে আসেন।
চামড়ার পণ্য আমাদের এখানে আমরা নিজেরাই কারখানায় তৈরি করে থাকি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
লাইভে দেখলাম তো।
আমাদের এখানে ডিসকাউন্ট চলছে দেখুন। আর আপনাদের তো এই আপুর সঙ্গে পরিচয় আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 দিন না? আমাদের তো মানে প্রচার যে মেলার জন্য আগে। চলো চলো চলো, যাও নিকির সাথে যাও। আমিও যাবো, চলো
যা।
আসো। হ্যাঁ নিকি তোমার সাথে নাচবে, দেখবে নিকি তোমাকে অনেক সুন্দর করে নাচে। যাও, এই তো ভিডিও করবো, যাও। কত কি করতেছে। আপনি আপির সাথে যাও, আপিকে নিয়ে যাও। তুমি যাও। পার্সেল দিয়ে দিবে, বাসায় গিয়ে খাবা? এখানে খাবে?
না, বাসায় গিয়ে।
বাসায় গিয়ে বাবা ময়লা করে ফেলো। আপু পার্সেল করে দেওয়া যাবে না? আচ্ছা তাহলে পার্সেল।
দেওয়া যাবে?
হ্যাঁ পেজের নাম কি আপু?
এই যে দেখতে পাচ্ছি।
Thank you.
একটু পিঠা ট্রাই করো।
কত আপু? হুম, এই যে তোমার
নাও, এই
সুন্দর করে ধরো।
টাকা দিচ্ছ?
হুম, এক্সকিউজ মি,
জি।
এটা কি চকলেট?
কিন্তু এই চকলেট, এটা রসমালাই, এটা মার্বেল, এটা ব্লুবেরি, এটা প্রিমিয়াম চকলেট, বাটারস্কচ, ম্যাঙ্গো আর অরেঞ্জ।
কোনটা নিব? নিব একটা?
ড্রাই ড্রাই লাগতেছে।
হুম,
আচ্ছা না, তার আর একটু দেখি কাপকেক গুলো দেখি।
কাপ কেক আছে ওভারলোড চকলেট, এখানে হচ্ছে
কেকে ভালো হবে নাকি তিতা লাগে?
না
আপনার ছোট জার কেক, এটা হচ্ছে বড় জার কেক।
ওদের ওখানে কেকগুলো ভালো ছিল তো।
এইগুলো একটু নিন। হ্যাঁ।
ভালো হবে এটা?
জি, আমাদের হোমমেড।
না, 100।
আচ্ছা দাও, কোনটা নিবা? একটা প্যাকেটে দেবেন না?
হুম।
পার্সেল দিব?
হুম হুম।
কয়টা?
একটা।
এটা? Thank you.
Welcome.
100 না?
হ্যাঁ, 100। আচ্ছা।
হ্যাঁ, এটারই মনে হয় ব্রাউনটা নিচ্ছি না?
এটা কার্ড হোল্ডার না?
এটা মোবাইল যাবে বা ক্যাশও এর সঙ্গে ক্যারি করতে পারবেন, at the same time card holder করতে পারবেন।
একটা মোবাইল রাখা যাবে?
এখানে কয়েন পকেটও আছে, আবার এখানে এক্সট্রা একটা লুকানো পকেট আছে,
লোকানো পকেট।
রিজার্ভ ব্যাগ যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এখানে সেভিংস করবেন, কাউরে বলবেন না, ঠিক আছে?
ইভেন দেখুন এখানে একটা অপশন রেখেছি আমরা, লাইক আপনার অনেক সময় চেক নিয়ে ভেতরে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায় বা হারিয়ে ফ্রন্টে আপনি চেক ঢুকিয়ে রাখুন বা একটা স্লিপ কোনো কিছু দিতে হলে আপনি এখানে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঁজ টাজ আমার আব্বুর খুব পছন্দ হয়েছে, আব্বুর বার্থডেতে ইয়েটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, আপুর কথা তো অনেক শুনেছি।
বেল্ট আর ইয়েটা।
আচ্ছা, আপু গোপালগঞ্জ হচ্ছে কোটালী।
তো আমাদের ফটো সেশন এবং আপুদের সঙ্গে দেখা, কথা, সাক্ষাৎ, কেনাকাটা সব কিছু শেষ করেই আমরা বের হয়ে পড়লাম আপুদের কাছ থেকে বিদায় নিয়ে। তো অলরেডি চলেও আসছি আমরা আমাদের বাসায়। তো কি কি কেনাকাটা করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বাসায় গিয়ে। আর একটা কথা এখানে বলে রাখতে হয়, উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু খুবই কষ্ট করেন, খুবই পরিশ্রম করেন। আমি নিজেও একজন উদ্যোক্তা, তো এই জন্য আমি খুব ভালো করে জানি যে উদ্যোক্তা আপুদের ঠিক কতটা কষ্ট হয়। ঘর সংসার বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপরে হচ্ছে আমরা আমাদের এই ঘরে বসেই আমরা আমাদের কাজগুলো পরিচালনা করি। আমরা আসলে বাইরে সময় দিতে পারি না বিধায় ঘরে বসেই আমরা আমাদের আর্নিংয়ের একটা সোর্স আমরা তৈরি করেছি। যেহেতু প্রযুক্তি আমাদেরকে সেই সুবিধা করে দিয়েছে, আমরা সেই সুবিধাটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করে যাচ্ছি। আমাদের দেখা যাচ্ছে যে বিশ্রামের যে সময়টুকু, সেই সময়টুকুই আমরা অনলাইনে দিচ্ছি, আমাদের বিজনেস পরিচালনা করছি। তো দেখেন আমি মেলা থেকে যা যা কিনেছিলাম, আমি একটা লেদারের ওয়ালেট কিনেছি, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। আর ব্ল্যাক কালারের মধ্যে, এর মধ্যে কিন্তু ফোন রাখা যাবে, কার্ড রাখা যাবে, টাকা পয়সা রাখা যাবে। এটা ডিভাইন লেদারের শারমিনাপুর কাছ থেকে আমি নিয়েছি। এটা খুবই সুন্দর, পিওর লেদার নিয়ে ওরা কাজ করে। তো আমি আপুদের আগেও ক্রেতা হয়েছিলাম, আব্বুর জন্মদিনে আমি আব্বুর জন্য পাঠিয়েছিলাম বেল্ট, তারপরে মানি ব্যাগ। আর এটা হচ্ছে হাফসা আপুর অর্গানিক শপ থেকে নিয়েছিলাম ফেস প্যাক। এই ফেস প্যাকটা যে এত ভালো আপু, কিন্তু হোমমেড ফেস প্যাক, এটা খুবই ভালো। আর এই যে কেক নিয়েছিলাম, আরও আমি অবশ্য চিনি না ওই আপুদেরকে, তবে ওরা ওখানে মেলায় ছিল বিধায় ওদের কাছ থেকেও কেনাকাটা করলাম। এই যে ফুচকা কিনে নিয়ে আসলাম। আমরা চাচ্ছিলাম যে একটু রেস্টুরেন্টে গিয়ে বসবো, কিন্তু আমার ছেলে চাচ্ছিল না, তাই আর ওখানে বসতে পারিনি, চলে আসলাম। আমার মেয়ে দুইটা আংটি কিনেছিল, ওর আবার আংটির ভীষণ শখ, তো এই আংটি কিনেছিল বিধায় হচ্ছে আংটি দেখে ও সবসময়, ও যখনই কোথাও যায় মানে শপিংয়ে গেলেও আগে ওর আংটি কিনতেই হবে। আজকে এই দুইটা আংটি নিয়ে আসছে, দেখেন অলরেডি হাতে ভর্তি আংটি। ওর বোন কিন্তু মানে আমার বড় মেয়ে কানাডা থেকে ওর জন্য যে কত আংটি, কসমেটিক্স এগুলা যে পাঠাইছে, আরও কেনাকাটা করে রাখছে, সুযোগ পায় নাই তাই পাঠাতে পারে নাই। ইনশাআল্লাহ হয়তো হাতে পেয়ে যাব, ও বলছে কুরিয়ারে পাঠিয়ে দেবে। তো যাই হোক, এই যে দেখেন আংটি, আসলে এক একজনের এক একটা শখ আর কি। তো যাই হোক, উদ্যোক্তা আপুদের পাশে থাকতে পেরেছি যতটুকু হোক, আমি আমার সাধ্যের মধ্যে থেকে তাদেরকে একটু সময় দিতে পেরেছি, একটু কেনাকাটা করতে পেরেছি, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। আজকের ঘোরাঘুরিটা খুবই ভালো লাগলো। আর এখানে ফুচকা নিয়ে আসছিলাম, দেখেন 100 টাকায় মাত্র 14 পিস ফুচকা দিয়েছে। আর এই যে আমার ছেলে কেক খাচ্ছিল, আমি ফুচকাটা রেডি করছিলাম। আর হচ্ছে ফুচকাটা ভালোই ছিল। এটা হচ্ছে ল্যাবএইডের পাশে এই ফুচকা মামাটা বসে, খুবই মজার ফুচকা ওনার। আর হচ্ছে আমার ফুচকা, আমি একটু অবাক হয়ে গেলাম যে মাত্র 14 পিস ফুচকা 100 টাকা নিল আর কি। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের ঘোরাঘুরিটা ভালোই ছিল। যদি আরও কিছুক্ষণ সময় বাইরে থাকতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু ছেলের ঝামেলার জন্য আর থাকতে পারিনি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আর আজকে আরও একটা সুখবর হচ্ছে, আমাদের পরিবারটা আর একটুখানি বড় হয়েছে, যে কারণে আপনাদেরকে মিষ্টি মুখ করাবো। আপনাদেরকে তো সরাসরি দিতে পারবো না, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অলরেডি আপনার ভাইয়া চলে আসছে বাসায়, আর উনি হচ্ছে আমরা বাসায় ঢোকার কিছুক্ষণ পরে উনি কিন্তু বাসায় চলে আসছে। তো হচ্ছে উনি বাইরে থেকে খাবার টাবার নিয়ে আসছিল, সেগুলোও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হচ্ছে ওই যে বললাম যে আপনাদেরকে মিষ্টি মুখ করাবো, এটা আমাদের খুবই পছন্দ এই মতিচুর লাড্ডুটা।
ওয়াও, এটা আমার পছন্দ।
তো এই লাড্ডুটা আপনার ভাইয়া প্রায় দিন নিয়ে আসে আসার সময়, আজকে অবশ্য বাসায় ছিল না তাই নিয়ে আসছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারাও মিষ্টি মুখ করে ফেলেন এই সুযোগে, যেহেতু আমাদের পরিবারটা একটু বড় হয়েছে। আর আমাদের পরিবারের সাথে সবাই যুক্ত থাকবেন, সবার প্রতি অনুরোধ থাকবে আমার ভিডিওটাকে লাইক কমেন্টস করবেন আর শেয়ার করবেন সম্ভব হলে।
ব্রেড, এটা হচ্ছে সুন্দর,
আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট কিন্তু সবসময় আমি কামনা করি, এবং আপনারা আমাকে ভালোবাসা এবং সাপোর্ট ভরপুর দিচ্ছেন বিধায় কিন্তু আমি আপনাদের সামনে আসতে পারছি, ভিডিও বানাতে পারছি, লাইভে আসতে পারছি এবং আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারছি।
এটা হচ্ছে আমাদের সবারই পছন্দ। ফেভারিট জুস।
তো ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব।
আর এটা।
দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর কেমন লাগলো ভিডিওটা এটা অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন।
এদিকে আছে এই, এদিকে এই, এই হচ্ছে আজকে।
তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।